আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রিন নোটিসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা দেখাবো একটি বর্নেল স্প্রিং mattress. আমাদের বাংলাদেশে যে একটু কম বাজেটের মধ্যে যারা একটু স্প্রিং mattress চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রথমে আমরা দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি আমাদের একটা যে হোয়াইট ফেল্ট বলা হয় স্প্রিং প্রোটেকশন, যেটা কি স্প্রিং প্রোটেকশন, তার নিচে দিচ্ছি আমাদের স্প্রিং এর যে খাঁচাটি হয়, যে এই খাঁচাটা বানানো হয় আমাদের কারখানায়, সেই খাঁচাটি। দেখুন আমরা প্রত্যেকটা স্প্রিং প্রত্যেকটা স্প্রিং এর সাথে যে গ্লাডার রডের সাথে বাটিস ক্লিপ দিয়ে অ্যাড করে দিয়েছি। এবং আমাদের স্প্রিং এর দূরত্বটা দেখেন, একটি স্প্রিং থেকে আরেকটি স্প্রিং একদম পাশাপাশি একটার সাথে একটা আমরা কি সুন্দরভাবে বুনিয়ে দিয়েছি। এবং আমরা যেহেতু স্প্রিংটা যেহেতু লংজিভিটির কারণে আমরা একটু পরপর আমরা একটা দুটো স্প্রিং পরপর আমরা ডাবল স্প্রিং ইউজ করছি। এই যে দেখুন ডাবল ডাবল স্প্রিং দিয়েছি সাইডে। এবং আমাদের এই স্প্রিংটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে বারো হাজার টাকা। আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর গাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের ঠিক পিছনে গলিটাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।